তিন ছাত্রীর নামে মামলা দেয়া শিক্ষকদের বিচার দাবি করেছেন ভুক্তভোগীরা। ২০১৬ সালে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের নবাব ফয়জুন্নেসা হল থেকে মধ্যরাতে তাদের আটক করে পুলিশ। এ বিষয়ে ১৭ সেপ্টেম্বর নতুন অধ্যক্ষের নিকট লিখিত অভিযোগ দিয়েছেন ছাত্রীরা। প্রশাসনিক ভবনের সামনে ফেস্টুন সহ ঘণ্টাব্যাপী অবস্থান করেন তারা। সূত্রমতে ২০১৬ সালে ২৭ জুলাই মধ্যরাতে কলেজের নবাব ফয়জুন্নেসা হলে পুলিশ প্রবেশ করে তিনজন ছাত্রীকে আটক করে। সন্ত্রাস বিরোধী আইনে তাদের নামে মামলা হয়। ২৮ জুলাই তাদেরকে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়। তিন ছাত্রী হলেন কানিজ ফারহানা বাতুল, আরজিনা আক্তার চম্পা ও সালমা আক্তার।
জঙ্গি অভিযোগের কথা বলছে, কিন্তু আসলে আমাদের সাথে এই ধরনের কোনো সংশ্লিষ্টতাই ছিল না। আমার কাছে যেটা ছিল সেটা হচ্ছে যে ডাক্তার জাকির নায়েকের বই ছিল এবং হচ্ছে একেবারেই সাধারণ কিছু ধর্মীয় বই ছিল, যে বইগুলোর সাথে বাংলাদেশের প্রতিটা মানুষ জড়িত, চিনে এবং জানে। লেখকদের ব্যাপারেও সমৃদ্ধ কিছু লেখক যারা বাংলাদেশে খুবই জনপ্রিয় লেখক ছিলেন, এমন লেখকদের ইসলামিক বই ছিল আমার কাছে। এটাই ছিল আমাদের অপরাধ। আর এই কথাটাকে, এই বইগুলোকে পুঁজি করেই জঙ্গি নাটকের মতো মারাত্মক অপরাধে তারা আমাদেরকে অভিযুক্ত করেছে, যার প্রমাণ আজ ৯ বছরও তারা দিতে পারে নাই এবং মামলাটা চলমান আছে।
আমি একটা ব্যাংকে কর্মরত ছিলাম। আমার এই মামলাটার কারণে আমার চাকরি চলে গেছে। তো তারা তো ঠিকই চাকরি জীবন শেষে করে ফেলছে, আমরা তো সরকারি চাকরিতে আর অ্যাপ্লাই করতে পারবো না, যেহেতু আমাদের চাকরি বয়স শেষ হয়ে গেছে। আমাদের জীবন থেকে যে সময়টা চলে গেছে, যে ক্ষতিটা হয়েছে, এটা মানে আসলে পাওয়ার মতো না।
মামলাটা হচ্ছে চলমান অবস্থায় আছে, এখনো এটা প্রতি মাসে হাজিরা দেওয়া লাগছে। তো সেক্ষেত্রে প্রশাসনিকভাবে ভিক্টোরিয়া কলেজ থেকে প্রশাসনিকভাবে আমাদের এই মামলা প্রত্যাহারের জন্য তারা পদক্ষেপ গ্রহণ করবে। ২ নম্বর বিষয় হচ্ছে যে আমাদের যে অপরাধী যারা, তারা এখনো স্বপদে, কেউ কেউ স্বপদে বহাল আছে, প্রমোশন হয়েছে, এরকম অসংখ্য ঘটনা আছে। কিছু পুরস্কৃত তো হয়েছেই বিভিন্নভাবে। তাছাড়া হচ্ছে যে কিছু শিক্ষার্থী এরকম, কিছু টিচার এলপিআরে গিয়েছেন। আমরা চাই প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা দোষীকে তাদের প্রাপ্য বিচারটুকু তারা যেন, আমাদের প্রাপ্য বিচারটুকু আমরা চাই। আর তারা যে অপরাধটুকু করেছে এটা সর্বোচ্চ শাস্তি দাবি করছি।
আমরা হোস্টেলে নিয়মিত শিক্ষার্থী ছিলাম, কিন্তু অন্যায়ভাবে আমার মাস্টার্স পরীক্ষা চলমান অবস্থায় আমাদের রুমে হল তল্লাশির নামে বই,
টেবিল, চেয়ার, তারপর হচ্ছে আমাদের ড্রয়ার, ট্রাঙ্ক সব কিছু লণ্ডভণ্ড করে দিয়ে টাকা পয়সা নিয়ে ম্যাডামরা হচ্ছে কাগজপত্র তো নিয়েছেন, অনেকগুলো বই নিয়েছেন যেগুলো ধর্মীয় বই ছিল। এই বইগুলো নিয়ে ওনারা হচ্ছে অফিসে চলে যান। কিছুক্ষণ পরে আমাদেরকে অফিসে নেওয়া হয়। আর সেখান থেকে হচ্ছে যে অফিসে যাওয়ার পরে আমাদের তৎকালীন কলেজের প্রিন্সিপাল আব্দুর রশিদ স্যার এবং উপাধ্যক্ষ হচ্ছে আবু তাহের স্যার, তারপরে হচ্ছে শিক্ষক পরিষদের জহিরুল ইসলাম পাটোয়ারি স্যার, সাথে হচ্ছে শিক্ষক পরিষদের অনেক অসংখ্য টিচার ছিলেন, 15 থেকে 20 জন টিচার তখন ছিলেন। আর হল প্রভোস্ট যারা, সহকারী প্রভোস্ট যারা এখানে আমাদের ইয়েতে আছে ওনারাও ছিলেন। মিতা শাফিনাজ উনি হল প্রভোস্ট ছিলেন, সহকারী ছিল নীলুফার সুলতানা এবং তোফায়েল আহমেদ তুহিন স্যার উনিও সহকারী প্রভোস্ট ছিল। ওনারা তো ছিলই। ওনারা হচ্ছে যে তারপর প্রশাসনকে ডেকে, র্যাব, পুলিশ, ডিবি ওনাদেরকে ডেকে হচ্ছে আমাদেরকে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিয়ে থানায় প্রেরণ করে থানা থেকে কোর্টের মাধ্যমে জেলখানায় প্রেরণ করা হয়। দীর্ঘ 9 বছর চলছে মামলাটা, হাজিরার মাধ্যমে উক্ত মামলা আমরা চালিয়ে যাচ্ছি। আর এই 9 বছরে আমাদের পারিবারিক, আর্থিক, সামাজিক এবং আমাদের যে বর্ণাঢ্য শিক্ষা জীবন, এই বর্ণাঢ্য শিক্ষা জীবনের প্রতিটি ডিপার্টমেন্টে এবং স্কুল থেকে কলেজ পর্যন্ত, মাস্টার্স পর্যন্ত প্রতিটা ইয়ারে হচ্ছে আমাদের খুব ভালো রেজাল্ট থাকা সত্ত্বেও আমরা কোনো চাকরি পরীক্ষায় পরীক্ষা দিতে পারি নাই।
চাকরি জীবন
এবং আমাদের আত্মীয় স্বজনগুলোকে প্রশাসনিকভাবে এবং সামাজিকভাবে অনেক হয়রানি করা হয়েছে। আমাদের পরিবারের সদস্যগুলো যারা বিভিন্ন সরকারি পোস্টে চাকরি করতেন তাদেরকে দূর দূরান্তে বদলির নামে হয়রানি করা হয়েছে। আমরা হচ্ছে এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করছি। যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত আছেন তাদের। এর মধ্যে হচ্ছে যে 9 বছর ধরে আমাদের যে মামলাটা চলমান, এই মামলা থেকে আমাদেরকে অব্যাহতি দেয়া হোক এবং মামলা চূড়ান্তভাবে নিষ্পত্তি করার জন্য পদক্ষেপ গ্রহণ করা।
যারা সংশ্লিষ্ট আছে তাদের।